রিয়ালের জার্সিতে দারুণভাবে অভিষেক রাঙালেন কিলিয়ান এমবাপ্পে। দলটির হয়ে প্রথমবার মাঠে নেমে করলেন গোল, পেয়েছেন শিরোপার স্বাদও। পোল্যান্ডের ওয়ারশতে উয়েফা সুপার কাপে গতকাল রাতে আতলান্তাকে 2-0 গোলে হারিয়ে রেকর্ড সর্বোচ্চ ষষ্ঠবারের মতো সুপার কাপ জিতেছে রিয়াল। পাঁচবার করে সুপার কাপ জিতেছে বার্সেলোনা ও এসি মিলান। রিয়ালের হয়ে অন্য গোলটি করেছেন ফেদে ভালভের্দে। গত মৌসুমে ইউরোপা লিগ জয়ী আতলান্তার বিপক্ষে প্রথমার্ধে গোলের সুযোগ পেয়েও রিয়াল তেমন ভালো খেলতে পারেনি, ভাগ্যও সহায় ছিল না। বিরতির আগে 10 গজ দূর থেকে রদ্রিগোর শট লেগেছে ক্রসবারে। রিয়াল প্রথম গোলটি পেয়েছে 59 মিনিটে। ভিনিসিয়াস জুনিয়রের পাস থেকে গোল করেন উরুগুয়ের মিডফিল্ডার ভালভের্দে। দ্বিতীয় গোলের জন্য বেশিক্ষণ অপেক্ষায় থাকতে হয়নি গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়ালকে। 68তম মিনিটে রিয়ালের জার্সিতে নিজের প্রথম ও দলের দ্বিতীয় গোলটি করেন অভিষিক্ত এমবাপ্পে। জুড বেলিংহামের পাস থেকে ডান পায়ের শটে গোল করেন ফরাসি তারকা। রিয়ালের হয়ে প্রথম গোল, প্রথম শিরোপা এমবাপ্পের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা ম্যাচ শেষে তার কথাতেই স্পষ্ট হয়ে উঠেছে। এমবাপ্পে বলেছেন, দারুণ একটা রাত কাটিয়েছি। এই জার্সি, এই ব্যাচ ও সমর্থকদের জন্য খেলা, অনেক দিন ধরেই এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছি। রিয়ালের কোচ হিসেবে 14তম শিরোপা জিতলেন কার্লো আনচেলত্তি। রিয়ালের কোচ হিসেবে এটি যৌথভাবে সর্বোচ্চ শিরোপা জেতার রেকর্ড। সমান 14টি শিরোপা জেতার রেকর্ড আছে রিয়াল কোচ মিগুয়েল মুনোজের।